নমস্কার, আজ আমি বানাবো মিষ্টি কুমড়ার মুড়িগন্ট। তাই নুন হলুদ দিয়ে জাপানি মাছের মাথাটা ভেজে নিচ্ছি, কড়া করে ভেজে নিয়েছি। আবার সেই তেলেই ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিব। এবার ফোড়নটা হয়ে আসলে আমি ডুমো ডুমো করে কাটা মিষ্টি কুমড়াটা ছেড়ে দেবো, আর সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। তো একটু সাতলিয়ে নিলাম। এবার দেবো একটু হলুদ আর একটু নুন দিয়ে ঢেকে দেবো। তো একটু হয়ে আসলে, হয়ে এসেছে, তাই জিরা আর লঙ্কা গুঁড়া গুলে দিয়ে দিয়েছি। আবার ভাজা মাথাগুলো দিয়ে দিচ্ছি। তো এবার দেবো জল পরিমাণ মতো, যার যতটুকু লাগে জল দিতে পারো। তো বলক আসলে আমি নুন দিয়ে দিলাম। তো বলক এসে গেছে, রেডি।